কলাটা তো সুন্দর হইয়াছেন। কলা বোনের বাইক নিলে কলা রে ভালোই লাগলো। হইলে মালিকটা যদি হয় লাইতাম তো। ভাই
হ্যাঁ ভাই, কলা কি করলেন? বুনের বাত নিবেন? কলা লাগবো নাকি?
না ভাই, কলা গাছটা কলাটি অনেক সুন্দর, মানে পছন্দ হয়েছিল তো চাইছিলাম বোনের বাইক নিতাম আর কি।
কিনবেন
মানে মালিক তো হইতেছি না।
কি কিনবেন নাকি?
হ্যাঁ ভাই কিনতাম তো। আপনার
কত দিবেন কই? বেচলাম
আপনার কলা আপনি এনে করবেন
500 টাকা দিন।
200 টাকা দিই
200 টাকা কলা খাইতে রয়েছেন।
ভাই, এর লেগে আপনি এত জারি মারবে না করে।
কত দিবেন কোন? ভালো করে কোন
আচ্ছা 300 টাকা দিব না।
দেন, টাকা দেন।
অশোকা কেরা কলা বেচছ?
হ্যাঁ কলা বেশি
কার কলা বেচছস?
আমি জানি কেমন কার কাজ,
কার কলা তুই জানোস না? তো বেচছস করতি?
আমার টেয়ার কাম।